সবাইকে আজকের পর্বে স্বাগতম। আজকের পর্বে আলোচনা করব পার্টস অফ স্পিচ নিয়ে। এই চ্যাপ্টারটি শেষ করার পর আমরা একটা সেন্টেন্সে থাকা প্রত্যেকটি ওয়ার্ড সম্পর্কেই ধারণা পাবো। So let's go to the main topics. Parts of speech বা পদ প্রকরণ। Example, Nila goes to school. এখানে এই যে সেন্টেন্স, এই সেন্টেন্সে থাকা প্রত্যেকটি ওয়ার্ডই এই সেন্টেন্স বা স্পিচের এক একটা অংশ, ঠিক আছে? এই সবগুলো ওয়ার্ড মিলে কি তৈরি হয়? একটা সেন্টেন্স। তুমি এই পার্টস অফ স্পিচকে একটা সাইকেলের সাথে তুলনা করতে পারো। একটি সাইকেল যেমন অনেকগুলো অংশ নিয়ে গঠিত, তেমনি করে এই সেন্টেন্সটিও অনেকগুলো অংশ নিয়ে গঠিত। এই সেন্টেন্সটিতে নাউন রয়েছে, ভার্ব রয়েছে, দেন প্রিপোজিশন রয়েছে। তো তোমরা অনেকেই যাদের বেসিক দুর্বল তারা হয়তো বুঝতে পারছো না। আমরা এই চ্যাপ্টারটি শেষ করার পর সবগুলোই বুঝতে পারবো। So don't worry. Parts of speech আট প্রকার। নাউন, বিশেষ্য। নাউন বলতে কোনো কিছুর নামকে বোঝায়। ফর এক্সাম্পল মাসুম, চিটাগং, অনেস্টি, এগুলো দ্বারা কিন্তু নাম বোঝাইছে। সো এটি হচ্ছে নাউন। তাছাড়া নাউন সম্পর্কে আমরা ডিটেলসে একটু পরেই জানব। প্রনাউন, সর্বনাম। হি, she, it, দে, অর্থাৎ নাউনের পরিবর্তে যে ওয়ার্ডগুলো বসে ওইগুলাকে কি বলে? প্রনাউন। অ্যাডজেক্টিভ, বিশেষণ। অনেস্ট, সৎ, ব্যাড, খারাপ, ফাইভ, সংখ্যা। ভার্ব, ক্রিয়া। প্লে, খেলা, সি, দেখা, রাইট, লেখা। অ্যাডভার্ব, ক্রিয়া বিশেষণ। Rapidly, slowly, sweetly. Preposition, সম্বন্ধসূচক অব্যয়। At, in, for, on, over. Conjunction, সংযোজক অব্যয়। অ্যান্ড, বাট, because, ঠিক আছে, এগুলো দ্বারা জাস্ট যুক্ত করে। ইন্টারজেকশন, আবেগ বা বিস্ময়সূচক অব্যয়। হুররে, আলস, এগুলো হচ্ছে ইন্টারজেকশন। সো এগুলো তোমরা অবশ্যই মুখস্থ করে রাখবা। পার্ট অফ স্পিচ আট প্রকার, এই প্রকারগুলো মুখস্থ করে রাখবা। তো নাউন এর বাংলা রূপ হচ্ছে বিশেষ্য। যে ওয়ার্ড দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, স্থান, প্রাণী, পদার্থ, গুণ কিংবা কোনো কাজের নাম বোঝায় তাকে নাউন বলে। নাউন সাধারণত পাঁচ প্রকার। প্রপার নাউন, নামবাচক বিশেষ্য। কমন নাউন, জাতিবাচক বিশেষ্য। কালেকটিভ নাউন, সমষ্টিবাচক বিশেষ্য। ম্যাটেরিয়াল নাউন, বস্তু বা পদার্থবাচক বিশেষ্য। অ্যাবস্ট্রাক্ট নাউন, ভাববাচক বা গুণবাচক বিশেষ্য। তো নাউন সাধারণত পাঁচ প্রকার এবং এই প্রকারভেদগুলো অবশ্যই তোমরা মুখস্থ করে রাখবা। আজকের ক্লাসটিতে আমরা প্রপার নাউন এবং কমন নাউন এই দুইটা নাউন কভার করব। প্রপার নাউন, যে নাউন দ্বারা কোনো নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থান ইত্যাদির নাম বোঝায় তাকে প্রপার নাউন বলে। For example Mishu.
মিশুক দ্বারা কোনো একজন ব্যক্তির নাম বুঝাইছে এবং এটি অবশ্যই নির্দিষ্ট করছে। উদাহরণস্বরূপ তোমার এখানে ধরো দশ জন বন্ধু রয়েছে, তুমি যখন মিশুক বলে ডাকবে তখন কেবল কিন্তু ওই জায়গা থেকে মিশুকই আসবে, বাকি নয় জন কিন্তু আসবে না। তো মিশুক দ্বারা যেহেতু নির্দিষ্ট করা হয়েছে তার মানে এটি হয়ে যাবে proper noun. Same as Mukta, Khulna. তো বাংলাদেশের মধ্যে অনেকগুলো সিটি রয়েছে, যখন আমি বলবো খুলনা তখন বাকি সিটিগুলো থেকে এটি কিন্তু নির্দিষ্ট করা হয়েছে, তার মানে এটি হচ্ছে প্রপার নাউন। বাংলাদেশ, এটি কিন্তু প্রপার নাউন। কেন? কারণ অনেকগুলো দেশ রয়েছে পৃথিবীতে, ওই দেশগুলো থেকে আমি যখন বলবো কেবল বাংলাদেশ তখন বাংলাদেশ কি হয়ে গেল? নির্দিষ্ট হয়ে গেল। এই কারণে বাংলাদেশ হচ্ছে proper noun. Same as rose, rose হচ্ছে গোলাপ। অনেকগুলো ফুলের মধ্যে আমি যখন বলবো রোজ তখন এটি নির্দিষ্ট হয়ে গেল, তার মানে এটি কি প্রপার নাউন। আশা করি বুঝতে পারছো। এখানে দেখো একটা নোট দেওয়া হয়েছে, এগুলো কিন্তু অবশ্যই নোট করে রাখবা। নদী, সাগর, মহাসাগর, সংবাদপত্র, ধর্মগ্রন্থ, মহাকাব্য, পর্বতমালা এই জাতীয় প্রপার নাউনের পূর্বে দা বা দি বসে। ফর এক্সাম্পল দা তিতাস, তো তিতাসের নামের আগে কি বসছে? দা বসেছে। বয় অফ বাংলা, এই বয় অফ বাংলার পূর্বে দা বসেছে। Same as Daily Star, Daily স্টারের আগে কি বসবে? দা, কারণ এটি কি সংবাদপত্র। ধর্মগ্রন্থ, মহাকাব্য কিংবা পর্বতমালা এই সকল শব্দগুলোর পূর্বে অবশ্যই দা বা দি বসবে। কমন নাউন, যে নাউন দ্বারা ব্যক্তি, বস্তু, প্রাণী বা স্থানের প্রত্যেকের সাধারণ নাম বোঝায় তাকে কমন নাউন বলে। ফর এক্সাম্পল বয়, বয় কিন্তু ছেলেদের একটি সাধারণ বৈশিষ্ট্য বা সাধারণ নাম। রিভার, অনেকগুলো নদীর একটি সাধারণ নাম কি? রিভার। যেমন এখানে পদ্মা, মেঘনা, যমুনা, এভাবে কিন্তু স্পেসিফিক বা নির্দিষ্ট করে বলা হয় নাই, এখানে কেবল কমন নাম বা সাধারণ নামটা বোঝানো হয়েছে, এই কারণে এটি হবে কমন নাউন। পয়েট, কবি, এখানে কবিদের সাধারণ নাম বোঝাইছে, যেমন নজরুল, রবীন্দ্রনাথ ঠাকুর, তাদের নাম যদি বলতাম তাহলে সেটি হয়ে যেত কি? প্রপার নাউন, কিন্তু ওইগুলা বলা হয়নি, জাস্ট পয়েট, কবি, অর্থাৎ সকল কবিদের সাধারণ নাম এটি। কান্ট্রি, দেশ, সকল দেশের সাধারণ নাম, এই কারণে এটি হয়ে যাবে কি? Common noun. School, সকল স্কুলের সাধারণ নাম, এই কারণে এটি কি? Common noun. Proper এবং কমন নাউনের পার্থক্য সমূহ। মাসুম এবং হাসান এরা হচ্ছে প্রপার নাউন, কারণ এদের দ্বারা নির্দিষ্ট বোঝায়। বয়, ছেলে, মাসুম এবং হাসানের সাধারণ বৈশিষ্ট্য কি? তারা ছেলে, এই কারণে এই বইটা হবে কমন নাউন।
তানিয়া এবং শিমলা, তাদের সাধারণ বৈশিষ্ট্য কি? তারা একজন গার্ল, তো গার্ল হবে কমন নাউন। ঢাকা, খুলনা, তাদের বৈশিষ্ট্য কি? তারা হচ্ছে সিটি, শহর। তো সিটি দ্বারা কমন বোঝায়, সাধারণ বোঝায়, এই কারণে সিটি হবে কমন নাউন। আর ঢাকা খুলনা দ্বারা নির্দিষ্ট বোঝায়, এই কারণে ঢাকা খুলনা হবে প্রপার নাউন। বাংলাদেশ, ইন্ডিয়া, এটি দ্বারা কিন্তু নির্দিষ্ট বোঝায়, এই কারণে এরা হবে প্রপার নাউন। কান্ট্রি, দেশ, অর্থাৎ এইগুলার সাধারণ বৈশিষ্ট্য বা সাধারণ নাম হচ্ছে কান্ট্রি, এই কারণে এটি হবে common noun. Sundarpur high school, এটি কিন্তু প্রপার নাউন, কারণ সুন্দরপুর হাই স্কুল বললে নির্দিষ্ট হয়ে যায়। যখন বলা হবে স্কুল তখন কিন্তু নির্দিষ্ট হয় না, কারণ স্কুল বাংলাদেশে বা বিশ্বে অনেক আছে। যখন নির্দিষ্ট করে বলা হবে তখন সেটি হয়ে যাবে প্রপার নাউন, আর যখন নির্দিষ্ট করে বলা হবে না, জাস্ট স্কুল বলা হবে, তখন সেটি হয়ে যাবে কমন নাউন। রবীন্দ্রনাথ, নজরুল, তারা হচ্ছে প্রপার নাউন। যখন বলা হবে পয়েট, কবি, তো সকল কবিদের সাধারণ বৈশিষ্ট্য হচ্ছে কবি, এই নামটা, তো এটি হবে কমন নাউন। রোজ, জেসমিন, এটি দ্বারা কিন্তু নির্দিষ্ট বোঝাইছে, এই কারণে এটি হবে প্রপার নাউন। ফ্লাওয়ার, ফুল, এটি হবে কমন নাউন, কারণ সকল ফুলের সাধারণ একটি নাম ফুল। ঠিক আছে, আজকের ক্লাসের হোমওয়ার্ক, প্রপার নাউন এবং কমন নাউনগুলো খুঁজে বের করো। Tree, table, chair, animal, dog, village, rat, dog, book, math book, Rafiq, man, actor, Salman Khan. তো এগুলো কি প্রপার নাউন নাকি কমন নাউন, এগুলো খুঁজে বের করতে হবে। আমি একটা এক্সাম্পল দিয়েছি, তুমি কিভাবে অ্যান্সারটা দিবা। বাংলাদেশ, তো এটি কি প্রপার নাউন নাকি কমন নাউন, এটি তুমি এখানে লিখবা। বাংলাদেশ, এটি দ্বারা কি বুঝেছে? নির্দিষ্ট বুঝেছে, তার মানে এটি প্রপার নাউন। তো আজকের ক্লাসের হোমওয়ার্ক এগুলো থাকবে। Thank you everyone.